প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আরও একটি গণিত টিউটোরিয়াল ক্লাসের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মূল পাঠ্য বইয়ের 3.1-এর মান নির্ণয় অঙ্কগুলোর সমাধান দিব। দেখো, সুন্দর করে বুঝে থাকো এবং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমরা নিজেরাই মান নির্ণয় অঙ্ক খুব সহজেই বুঝতে পারবো। আজকে আমরা এখন প্রথমে করবো 3 নাম্বারটা। দেখো, এভাবে দেওয়া আছে এ মাইনাস বি 4 এবং এ বি 60 হলে এ প্লাস বি এর মান কত। আসলে প্রথমে আগে আমি তোমাদেরকে বলে রাখি যে মান কত, মান নির্ণয় করতে বললে সর্বদা আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। কি প্রয়োগ করব? অনুসিদ্ধান্ত। তো এটার ক্ষেত্রে যদি আমরা করি সমাধানটা ডিরেক্ট খাতায় যেভাবে করবা, দেওয়া আছে এ মাইনাস বি ইকুয়াল কত 4, এ বি ইকুয়াল তোমার 60। আমরা জানি আসলে স্যার এ প্লাস বি আমরা এরকম কোনো সূত্র জানি না, ডিরেক্ট আমরা জানি দিয়ে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা মানটা বের করব। এ প্লাস বি এটার উপরে যদি আমরা হোল স্কয়ার দিই, আমরা জানি এটা অনুসিদ্ধান্ত কি, A minus B whole square plus 4ab, আমরা কিন্তু এটা জানি, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। তো এটা যখন আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো তখন মানগুলো এখন আমরা বসাই দেবো। জাস্ট দেখো এ মাইনাস বি মান আমরা জানি 4, এটার উপরে স্কয়ার প্লাস 4 ইন্টু এ বির মান আমরা জানি 60, আর এদিকে আছে কত A plus B whole square, A plus B whole square চারের পর স্কয়ার মানে তোমার 16 প্লাস 6 4 24 240। দেখো A plus B whole square equal 240 আর 16 যোগ করবা হবে তোমাদের 256। দেখো এই অঙ্কটা আসলে তোমার এখানে মান একটা যদিও চলে আসছে, কিন্তু তোমার মানের জায়গায় বলছে এ প্লাস বির মান শুধু বের করো, কিন্তু আমাদের স্কয়ার হিসেবে এসছে। এখন স্কয়ারটাকে তুলে দেওয়ার জন্য আমরা দুইটা টেকনিক ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে আমরা এদিক ডিরেক্ট স্কয়ারটাকে এদিক নিয়ে রুট করতে পারি, বা আমরা যদি এদিকেও একটা রুট বসাই ওইদিকেও একটা রুট বসাই, উভয় দিকে যদি রুট বসাই তখন স্কয়ার আর রুটে কাটা হয়ে যাবে। সহজ নিয়ম হচ্ছে ওইটাই। দেখো A plus B whole square এটার উপরে যদি আমরা রুট বলি ইকুয়াল রুট 256 যদি আমরা বলি, দেখো এটা এখন উভয় দিকে রুট দ্বারা এখন গুণ করলাম আমরা। তো দেখো এখন স্কয়ার আর রুটে বাদ হয়ে যায়, জানি আমরা, এটা মনে রাখবা। তাহলে থাকবে তোমার এ প্লাস বি, আর এখানে যদি 256-এর উপর রুট দিবা দেখবা আসবে তোমার কত 16। আর স্যার আমরা যেহেতু রুট ব্যবহার করছি যার কারণে এখানে প্লাস মাইনাস দেওয়া দরকার। তাহলে অতএব নির্ণয় মান কত হবে? প্লাস মাইনাস 16। এটা হচ্ছে তোমাদের সমাধান। তো এটা যদি বললাম যে এটাকে যদি আবার তোমরা স্কয়ারটাকে ওদিকটা রুট করে দাও, ওই দিক দিয়েও হবে। আসলে স্কয়ারকে রুট করার সময় প্লাস মাইনাস বসাইতে হয়। তো এটা হচ্ছে তোমাদের 3 নম্বর সমাধান। তো দেখো এবার আমরা 4 নম্বরটাতে চলে আসছি। সেম নিয়ম একই, ওটা হচ্ছে প্রায় সেম, শুধু প্লাস মাইনাস চেঞ্জ হয়ে গেছে। এখন দেওয়া আছে এ প্লাস বি মান কত? 9m, আর এ বির মান দেওয়া আছে তোমার 18m square. আর আমরা জানি যে A minus B whole square, জানি আমরা কি অনুসিদ্ধান্ত, মান নির্ণয় মানে অনুসিদ্ধান্ত, A plus B whole square minus 4ab। দেখো A minus B whole square equal A plus B মান হচ্ছে 9m, এটার উপরে স্কয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান হচ্ছে 18m square. দেখো A minus B whole square, 9-এর উপরে স্কয়ার মানে 9কে দুইবার গুণ, 9কে কয়বার গুণ? দুইবার, 9 9 হচ্ছে 81। এটা করলে হবে না অবশ্য, 9 2 18, এটা কোনো মতে দেওয়া যাবে না, কারণ যেটার উপরে স্কয়ার রয়েছে যত পাওয়ারে থাকবে, যেটার উপরে যত পাওয়ার থাকবে সেই সংখ্যাটাকে ততবার গুণ করবো আমরা। তাহলে তোমার হবে 81, এম এর উপরে স্কয়ার আছে 81 এম স্কয়ার মাইনাস 8 4 32-এর 2, 4 1 4 আর 3 72 এম স্কয়ার, এই হচ্ছে। এখন দেখো A minus B whole square equal 81 M square থেকে 72 এম স্কয়ার বিয়োগ করো, হবে তোমার 9 এম স্কয়ার। কত হবে? 9 এম স্কয়ার। দেখো আবার সেম একই ইয়াতে চলে আসলাম আমরা, যেহেতু এখানে আমরা একটা মান পেয়ে গেছি, কিন্তু এখন স্কয়ার হিসেবে চাইনি, তোমার শুধু জাস্ট এ মাইনাস বির মান চাইছে, যার কারণে আমরা এখন আবার দুই দিকে রুট দ্বারা কি করব, গুণ করে দেবো। দেখো এ মাইনাস বি স্কয়ারের উপরে যদি রুট দিই ইকুয়াল 9 এম স্কয়ারের উপরে যদি রুট দেই, দেখো স্কয়ার আর রুটে বাদ হয়ে যায়, থাকবে এ মাইনাস বি, আর 9-এর উপরে রুট থাকলে সাধারণত 3 হবে, কত হবে? 3। এম স্কয়ার আর রুটে আবার কাটা হয়ে যাবে, কারণ এটা দুইটার উপরেই ভাগ করা আছে, তাহলে থাকবে এম, 3 এম। যেহেতু রুট ব্যবহার করছি আমরা তার কারণে প্লাস মাইনাস দিতে হবে, অতএব তো প্লাস মাইনাস 3 এম। এই হচ্ছে তোমার সমাধান। তো এবার আমরা চলে যাব, চলো 5 নাম্বারটাতে। 5 নাম্বারটাতে এখন দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 ভাগ এক্স পাওয়ার 4 ইকুয়াল 322। আসলে এইটাকে ভাঙায় আমাদের এমন একটা সমাধান আসবে, সেটা হবে 322। দেখো এরকম আরও যতই পাওয়ার থাক না কেন সুন্দর করে কীভাবে ভাঙায় তোমরা সমাধান করবা, অঙ্কটা এ টু জেড বুঝো, স্কিপ করবে না অবশ্যই ভিডিওটা। তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল কত 4, আর প্রদত্ত রাশি আমাদের এখন কি হবে হচ্ছে তোমার এক্স পাওয়ার 4 প্লাস 1 ভাগ এক্স পাওয়ার 4 ইকুয়াল 322। আমরা যদি LHS বা বাম পক্ষ নেই কি পাবো এক্স পাওয়ার 4 প্লাস 1 ভাগ এক্স পাওয়ার 4। স্যার দেখো ভালো করে বুঝো বিষয়টা, আমাদের যেহেতু দেওয়া আছে মানটা কিসের মাইনাসের, আর এটাকে আমাদেরকে আমরা তো পাওয়ার 4-এর কোনো সূত্র জানি না, জানি কি যে এক্স পাওয়ার 4 প্লাস 1 বা এক্স পাওয়ার 4 এমন কোনো সূত্র জানি না, যার কারণে আমাদেরকে এটাকে ভাঙাইতে হবে, যে কোনো সময় পাওয়ার 6 থাকলেও ভাঙাইতে হবে, সেটা দেওয়া আছে মানটার দিকে লক্ষ্য করে যে কীভাবে ভাঙাবো। তো আমরা এটাকে যদি ভাঙাই স্কোয়ার স্কোয়ার দিয়ে, মানে 2 দিয়ে, দেখো এক্স স্কোয়ারের উপর যদি আবার স্কোয়ার দিই তাহলে অটোমেটিক প্লাস 1 ভাগ এক্স পাওয়ার স্কোয়ার এর উপর স্কোয়ার যদি দিই তখন 2 দিয়ে 4 হয়ে যাবে। এখন এটাকে আমরা যখন ভাঙাবো, এখন এটা তো আগে প্রথমে একটা সূত্র প্রয়োগ করবো, তারপর আরেকটা প্রয়োগ করব। তো আসলে আমরা কোনটা প্রয়োগ করব, অবশ্যই প্লাস দিয়ে প্রয়োগ করব, কারণ প্রথমে প্লাসেরটা প্রয়োগ করলে পরবর্তীতে মাইনাসেরটা প্রয়োগ করা সহজ হবে। যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করি, এ প্লাস বি, এ এখন তোমার পুরা স্কোয়ারটা এক্স স্কোয়ারটা A plus B whole square minus 2a হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে 1 ভাগ এক্স স্কোয়ার। দেখো এখন এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার মান কিন্তু দেওয়া নাই, দেওয়া আছে এক্স মাইনাস 1 ভাগ এক্স এর মান। এখন আমরা যদি আবার এটাকে আমরা A square plus B square, A square plus B স্কোয়ারের তিনটা সূত্রের কথা জানি, সেটা হচ্ছে একটা A plus B whole square minus 2ab, আর একটা হচ্ছে তোমার A minus B whole square plus 2ab, আর একটা হচ্ছে তোমার A plus B whole square plus A minus B whole square divided 2। আসলে যেটা যেখানে প্রয়োজন আমরা সেটা সেখানে প্রয়োগ করব। এখন আমরা এই যে এখানকার এই সূত্রটা প্রয়োগ করব, এ এখন এটা যদি আমরা এ স্কোয়ার প্লাস এটা যদি বি স্কোয়ার ধরি তাহলে হবে A minus B whole square plus 2ab। Sir এইটুকুর জন্য এইটুকু হইলো, স্কোয়ার আর মাইনাস এদিককার কাজটা কিন্তু হয়নি, এটা যদি আমাদের কাটাকাটি হয়ে যায় কিন্তু বাকিটুকুর কাজ হয়নি, যার কারণে সেকেন্ড বন্ধনী দিয়ে এই যে স্কোয়ারটা এইটুকুর উপরে ছিল এটা পুরোটাই যেহেতু এটার ভাঙায় এটা আসছে সূত্রটা প্রয়োগ করে, তাই আমরা এই স্কোয়ারটা এটার উপরে বলবো, তাহলে সম্পূর্ণটার উপরে দেখাচ্ছে। এখন মাইনাস ছিল মাইনাস, টু ছিল টু। দেখো এখন এইটুকুর মান আমাদের দেওয়া আছে 4 স্কোয়ার প্লাস 2, এটার উপরে আবার কি আছে সেম স্কোয়ার মাইনাস 2, চারের উপর স্কোয়ার মানে 16 প্লাস 2, এটার উপরে আবার স্কোয়ার মাইনাস 2, 16 আর 2 হচ্ছে তোমার 18, 18-র উপরে হচ্ছে তোমার স্কোয়ার মাইনাস 2, 18-এর উপর স্কোয়ার দিলে হবে তোমার 324 মাইনাস 2, 322। দেখো কত ইজিলি অঙ্কটার সমাধান চলে আসলো। এভাবে সবগুলো অঙ্ক আসলে তুমি যদি ভালো করে একটা অঙ্ক বুঝে যাও মান নির্ণয়ের, তাহলে এরকম যত হিউজ পরিমাণে শত শত যতগুলো অঙ্ক আসুক না কেন তুমি নিজেই কিন্তু সমাধান করতে পারবা। তো এখন আমরা বলতে পারি LHS equal RHS। এখানে দেখো অনেক শিক্ষার্থী এখানে দ্বিধাদ্বন্দ্বে থাকো যে এখানে যেহেতু প্রমাণ করো বলছে, ওই জন্য আমরা কি লিখবো LHS RHS proof লিখবো, proof PROVED proof অথবা প্রমাণিত, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। এইভাবে তোমাদের গণিত বইয়ের সবগুলো অঙ্ক সিরিয়ালি পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে রাখবা। আর তোমাদের অনুরোধ থাকবে সবাই ভিডিওটাতে কমেন্ট করবে। আসলে তোমরা আমি দেখি যে ভিডিওটা দেখো ঠিকই বা ডাউনলোডও করে নাও, কিন্তু কমেন্ট করো না, যার কারণে আসলে তোমাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে তোমাদেরকে এইভাবে আরও অনেক তোমাদের বইয়ের সবগুলো অঙ্ক সমাধান দেওয়ার। তো ধন্যবাদ সবাইকে।